সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার Shahinur রহমান বলছি বাংলাদেশ থেকে। তো আমার চেম্বারের ঠিকানা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো চিকিৎসা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি, আজকের যে খবরটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন। তো বর্তমানে খুবই আবহাওয়ার মানে অবনতি, মানে এমন একটা পরিস্থিতি চলছে, বিশেষ করে ফেনী জেলা এবং পদ্মা নদীর আশপাশ এলাকা এমন একটা অবস্থা তৈরি হয়েছে, মানে নদী ভাঙ্গন, তারপরে বন্যা, এমন একটা পরিস্থিতি, মানে নদী গর্ভে অনেক মানে ঘর বাড়ি বিলীন হয়ে গেছে, রাস্তাঘাট দোকানপাট বিলীন হয়ে গেছে। সেই খবরই জানাবো। পদ্মা সেতুর আশেপাশে, হ্যাঁ, বর্ষা শুরুর সঙ্গে সঙ্গে শরীয়তপুরের জাজিরার পদ্মা সেতু প্রকল্প রক্ষা বাঁধে ভয়াবহ ভাঙ্গন শুরু হয়েছে। ভাঙ্গনে ইতিমধ্যে নদী গর্ভে বিলীন হয়েছে বসতঘর, দোকানপাট সহ কমপক্ষে ছাব্বিশটি স্থাপনা। বর্তমানে ভাঙ্গন আতঙ্কে দিন কাটছে অন্তত ছয়শো পরিবারের। ভাঙ্গন শুরুর পর থেকে আজ বুধবার নয় জুলাই দুপুর পর্যন্ত বাঁধটির একশো তিরিশ মিটার নদীতে বিলীন হয়ে গেছে। স্থানীয় ও পানি উন্নয়ন বোর্ড সূত্র জানায়, ভাঙ্গন আতঙ্কে ইতিমধ্যে নদীর পাড় থেকে বাড়িঘর অন্যত্র সরিয়ে নিতে শুরু করেছেন অনেকেই। স্থানীয়দের শঙ্কা, দ্রুত ব্যবস্থা না নিলে নদীতে বিলীন হবে রাস্তাঘাট, বাজার সহ শতাধিক বসত বাড়ি। ভাঙ্গন আতঙ্কে দিন কাটছে জাজিরার আলম খান কান্দি, উকিল উদ্দিন মুন্সিকান্দি ও ওসিম উদ্দিন মুন্সিকান্দি গ্রামের অন্তত ছয়শো পরিবারের। অন্যদিকে ভাঙ্গন রোধে জরুরি ভিত্তিতে পদ্মা পাড়ের গুরুত্বপূর্ণ স্থানে প্রায় এক হাজার জিও ব্যাগ ডাম্পিং করা হয়েছে। দুই হাজার দশ এগারো অর্থ বছরে পদ্মা সেতু থেকে মাঝির ঘাট হয়ে পূর্ব নাওডোবা আলম খার কান্দি জিরো পয়েন্ট পর্যন্ত দুই কিলোমিটার পদ্মা সেতু প্রকল্পের কনস্ট্রাকশন ইয়ার্ড বাঁধ নির্মাণ করে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। এতে ব্যয় হয় একশো দশ কোটি টাকা। গত বছরের তিন নম্বর থেকে বাঁধের নয়ডোবা ইউনিয়নের মাঝির ঘাট এলাকায় ধস শুরু হয়। গত বছরের ষোলো নভেম্বর বিকেল পর্যন্ত বাঁধটি প্রায় একশো মিটার ধসে পড়ে নদীতে। এতে কংক্রিটের সিসি ব্লকগুলো তলিয়ে যায় পানিতে। এছাড়া এলাকাটির আশপাশে দেখা দেয় ফাটল। পরে বাঁধটির সংস্কারে দায়িত্ব দেওয়া হয় পানি উন্নয়ন বোর্ডকে। গত বছর ওই বাঁধের যে একশো মিটার অংশ বিলীন হয়েছিল, সেখানে দুই কোটি সাতশো সাতাশি লাখ টাকা ব্যয়ে বালু ভর্তি ব্যাগ, জিও ব্যাগ ও সিসি ব্লক ফেলার কাজ শুরু হয়। এদিকে গত ঈদের দিন ভোররাতে সংস্কার করা বাঁধের একশো মিটার অংশ সহ আর পাশের আরও একটি স্থানে ভাঙ্গন শুরু হয়। একদিনের মধ্যে বাঁধের দুইশো পঞ্চাশ মিটার অংশ নদীতে তলিয়ে যায়। এরপরই ক্ষতিগ্রস্ত স্থানে নতুন করে জিও ব্যাগ ডাম্পিং করে পানি উন্নয়ন বোর্ড। গত সোমবার সাত জুলাই বিকেলে নতুন করে ভাঙ্গন দেখা দেয়। মাত্র দুই ঘন্টার ভাঙ্গনে নদীগর্ভে বিলীন হয় ষোলোটি বাড়ি ও দশটি ব্যবসা প্রতিষ্ঠান।
তো ভাঙ্গন আশঙ্কায় সরিয়ে নেওয়া হয় পনেরোটি দোকান। মঙ্গল মাঝির ঘাট বাজারের ব্যবসায়ী শহীদুল ইসলাম বলেন, আকস্মিক ভাঙনের কারণে শ্রমিক সংকট শুরু হয়েছে, এজন্য পরিবারের সদস্যরাই নিজেদের মালামাল অন্যত্র সরিয়ে নিচ্ছে। যে কোনো উপায়ে ভাঙন রোধে সরকারকে ব্যবস্থা নিতে অনুরোধ করছি আমরা। স্থানীয় বাসিন্দা সুমন হাওলাদার বলেন, নদীর গতিপথ পরিবর্তন হয়ে পাড়ের কাছে চলে আসায় ভাঙ্গন দেখা দিয়েছে। গত বছর থেকে এই এলাকায় ভাঙ্গন শুরু হয়েছে। এলাকাবাসীর আতঙ্কের মধ্যে আছি। আমরা চাই দ্রুত ব্যবস্থা না নিলে শত শত পরিবার উদ্বাস্তু হয়ে পড়বে। পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ তারেক হাসান বলেন, বাঁধের একশো তিরিশ মিটার নদীতে বিলীন হয়েছে। আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। ভাঙ্গনের পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। দ্রুত ব্যবস্থা নিতে প্রায় নব্বই জন শ্রমিক নিয়ে প্রতিকূল পরিস্থিতির মধ্যে পদ্মার পাড়ের গুরুত্বপূর্ণ স্থানে প্রায় এক হাজার জিও ব্যাগ ডাম্পিং করেছি। ভাঙ্গন রোধে দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। জাজিরা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও কাবেরী রায় বলেন, ভাঙ্গন রোধে জরুরি ভিত্তিতে বাঁধ নির্মাণের চেষ্টা চলছে। বাড়িঘর সরিয়ে নেওয়া ছাব্বিশটি পরিবারকে পাঁচ হাজার টাকার চেক দেওয়া হয়েছে। যাদের ঘরবাড়ি সম্পূর্ণ বিলীন হয়েছে তাদের মধ্যে দুই বান টিন ও শুকনো খাবার বিতরণ করা হয়েছে। তো পাশাপাশি তো পাশাপাশি তাদের পুনর্বাসনের জন্য পূর্ব পরিকল্পনা সহ জেলা প্রশাসন ব্যবস্থা নিচ্ছে বলেও জানান। তো এই হচ্ছে তো পদ্মা সেতু প্রকল্প ভাঙ্গন বাঁধের সর্বশেষ আপডেট। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন সবাইকে আবারও আসসালামু আলাইকুম।